প্রত্যেকটা গাড়িতে ভাই অনেক অফার ভাই। এই গাড়ি তো মিনিমাম মনে করেন তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অফার থাকবে। পাল কালার বাজে, টিন বডি, টিন বডি যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট টিন বডি ভাই, এবং সামনে পিছনে হান্ড্রেড পার্সেন্ট গ্লাস অরিজিনাল।
হ্যাঁ আচ্ছা মিজান ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম শামীম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই, কেমন আছেন আপনি?
এই তো আলহামদুলিল্লাহ ভালো ভাইয়া।
শুনলাম আজকে নাকি সব গাড়িতে দাম কমিয়ে দিচ্ছেন।
প্রত্যেকটা গাড়িতে ভাই অনেক অফার ভাই, আপনি তো দেখতেছেন কোনো গাড়িতে তিরিশ হাজার, কোনো গাড়িতে চল্লিশ, কোনো গাড়িতে পঞ্চাশ।
আচ্ছা, আর এই আর এই গাড়িতে কেমন অফার থাকবে?
এই গাড়ি তো মিনিমাম মনে করেন যে আপনার তিরিশ থেকে চল্লিশ হাজার টাকা অফার থাকবো।
আচ্ছা, এটা আপনার কত মডেল allion গাড়ি ভাই?
এটা মডেল দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন দুই হাজার পনেরো, পাল কালারের গাড়ি ভাই, তেলের গাড়ি,
আচ্ছা আচ্ছা, পাল কালার allion তেলের গাড়ি।
তেলের গাড়ি ভাই।
শুরুতে আপনাদের শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন।
আমাদের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টে পাশের। আমাদের শোরুমের নাম হলো M R T vehicle mart.
চলুন আমরা গাড়িটা একটু সামনে থেকে চলে দেখাই ভাই।
জি ভাই, একদম এই যে হান্ড্রেড পার্সেন্ট হান্ড্রেড পার্সেন্ট গাড়ির সাথে অরিজিনাল হেডলাইট, গ্রিলটা অসাধারণ, বি সিরিয়াল, মিরপুর বিআরটি। এই যে বাম সাইডের হেডলাইটটাও একদম অরিজিনাল গাড়ির সাথে, আর কালারটা পাল কালার বাজে, টিন বডি, টিন বডি যাকে বলে, হান্ড্রেড পার্সেন্ট টিন বডি ভাই, এবং সামনে পিছনে hundred percent glass original, hundred percent glass original ভাই।
হ্যাঁ আচ্ছা, মানে আশা করা যায় এই গাড়ি দেখলে ভাই পছন্দ হবে।
পছন্দ হবে, পছন্দ হবেই ভাই।
ওকে, আমরা গাড়ির একটু ভিতরটা দেখো। ওয়াও, allion এর মধ্যে ভিতরে বেজ ইন্টেরিয়র, এটা তো ভাই স্বপ্ন।
জি, beige interior,
কারণ আপনি হয়তো পঞ্চাশটা গাড়ি খুঁজবেন, দুই একটা গাড়ি পাবেন ভিতরে beige colour, soft touch A C, Android player, cruise control, push start.
beige colour, push start ভাই। সিট কভারটা, সিটটি কিন্তু অসাধারণ একটা সিট। আমার অনেক allion premio আপনার ভিডিও করছেন, এই যে সিটটা পাইবেন না ভাই, অবাক করা একটা সিট ভাই। আর গাড়ির চাকার কন্ডিশনগুলো মোটামুটি খুব ভালো অবস্থায় আছে,
আর অ্যালার্মগুলোর কালারটা দেখেন সুন্দর।
একদম অসাধারণ কালার ভাই। আমি একটু ব্যাকডালাটা দেখাই ভাই,
আর ব্যাকলাইটগুলো কি অরিজিনাল ভাই?
একদম হান্ড্রেড পার্সেন্ট অরিজিনাল ভাই। অনেক স্পেস ভাই, তেলের গাড়ি, যা আছে সব অরিজিনাল ভাই, অরিজিনাল অরিজিনাল ভাই, একদম তিন বডি গ্যারান্টি ভাই, গ্যারান্টি হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি ভাই।
তেলের গাড়ি, তিন বডি এটাও। আর
একদম তেলের গাড়ি ভাই, একদম ফ্রেশ কন্ডিশনে।
আরেকটা বিষয়, যারা দূর থেকে ভিডিও দেখে আসবে ভাই, মানে কথায় কাজে মেল পাবে।
জি, কথা কাজে হান্ড্রেড পার্সেন্ট মিল থাকবে, হান্ড্রেড পার্সেন্ট।
ওকে, আমরা গাড়িটার এই পাশটা একটু দেখাই। দেখেন বাইরে কি হর্নটা দিচ্ছে। আমরা গাড়ির ফুল ক্রস ভিউটা আপনাদেরকে দেখাচ্ছি, পাল কালারের গাড়ি।
দেখেন একেবারে টানা বডি ভাই, টিন বডি যাকে বলে টানা বডি ভাই,
ওকে, আর আরেকটা বিষয় হলো এটা ভিতরে বেস কালার যেহেতু, মানে গাড়িটার ভিতরটা দেখতেও সুন্দর লাগে।
অনেক সুন্দর ভাই,
সো আপনারা যারা বেস কালারের গাড়ি খোঁজেন, সাধারণত allion গাড়ির মধ্যে বেস কালারটা পাওয়া যায় না, এই গাড়িটা একটু ফিজিক্যালি এসে দেখতে পারেন। Push start, cruise control, soft touch A C, Android player, plus আবার আপনার তেলের গাড়ি, প্রতিটা টায়ারের কন্ডিশন দেখলে বুঝতে পারবেন কন্ডিশনটা কেমন।
তেলের গাড়ি,
আমরা গাড়ির একটু ইঞ্জিন রুমটা দেখাই দিয়ে আসেন।
ফ্রেশ কন্ডিশনে একটা গাড়ি ভাই।
ইঞ্জিন সিভিটি গিয়ার নাকি?
C V T gear, hundred percent C V T gear, hundred percent C V T gear,
এই দেখেন ভিভিটিআই ইঞ্জিন, প্লাস আপনার চেসিসের খুঁটিগুলো দেখেন, এমনকি মার্শালগুলো।
একেবারে সব অরিজিনাল ভাই,
গাড়ি এই মুহূর্তে কোনো কাজকাম আছে ভাই?
কোনো কাজ নাই ভাই, নেবো আর চালাবো ভাই।
এটার মডেল আর রেজিস্ট্রেশন কত?
এটা মডেল হলো দুই হাজার তেরো, রেজিস্ট্রেশন ইয়ার হলো দুই হাজার পনেরো ভাই।
এই গাড়ির প্রাইসটা কেমন চাচ্ছেন ভাই?
ভাই এই এই গাড়ির প্রাইস আগের ভিডিওতে অনেক ছিল, এই ভিডিওতে মাত্র চব্বিশ লক্ষ পঞ্চাশ হাজার টাকা
চব্বিশ লক্ষ পঞ্চাশ।
Asking price,
আচ্ছা, তারপরে আসেন গাড়ি দেখেন, অবশ্যই দামাদামি করতে পারবেন। দেখেন সামনের glass Toyota logo, original glass, plus গ্লাসে মোশন সেন্সর।
একদম hundred percent original,
আর এই লোগোটা ভাই তো ডক্টরের লোগো ভাই।
হান্ড্রেড পার্সেন্ট ডক্টরের গাড়ি, হান্ড্রেড পার্সেন্ট কাগজও লেখা ডক্টর।
আচ্ছা, এটার শোরুমের অ্যাড্রেসটা একটু বলে দেন আপনাদের।
আমাদের অ্যাড্রেস হলো সাত বাই ছয় সাত ছয় রোড, মোহাম্মদপুর, ঢাকা বারো সাত, Mohammadpur Iqbal road, Priyanka community centre ঠিক পাশের গলি, ঠিক গণভবনের উল্টা পাশে। আমাদের শোরুমের নাম হল M R T vehicle mart.
ভালো থাকবেন মিজান ভাই, সবাই ভিডিওটা একটু শেয়ার করবেন।
জি ভাইয়া,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।